দেখতে মনে চাই নবীরে, দেখলেই প্রাণ জুড়ায় আমার। দেখতে মনে চাই নবীরে, দেখলেই প্রাণ জুড়ায়। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাই তো হাঁটি। কথা কও ঠিক কিনা? মদিনার বৃক্ষ হইলে ছায়া দিতাম নবীর গায়ে। দেখতে মনে চাই নবীরে, দেখলেই প্রাণ জুড়ায় আমার। দেখতে মনে চাই নবীরে, দেখলেই প্রাণ জু। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহরে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আকিবাতু লিল মুত্তাকিন। আমাদের শেষটা ভালো হয়ে যাক, কবরটা ভালো হয়ে যাক, মিজানটা ভালো হয়ে যাক, পুলসিরাত ভালো হয়ে যাক, আমাদের আখেরাতটা ভালো হয়ে যাক, আমাদের মরণটা ভালো হয়ে যাক, আমরা চাই না, চাই না? আমার আল্লাহ তাআলা বলেন, আমার ভয় যদি তোমার অন্তরের মধ্যে থাকে, তোমার শেষ পরিণামটা ভালো হইয়া যাবে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহরে প্রশ্ন করবেন, আল্লাহ তোমারে ভয় করলে লাভ কি? আমার আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার লাভ জানায় দেয়। আমার আল্লাহ তাআলা সূরা তাওবার সাত নাম্বার আয়াতে কারিমার মধ্যে লাভ জানায় দেয়। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? আল্লাহরে আমাদের ভালোবাসা দরকার আছে না নাই? একটু জোরে কর না। আল্লাহর ভালোবাসা আমাদের জন্য দরকার আছে না নাই? আছে। আল্লাহরে আমাদের ভালোবাসা দরকার আছে। আল্লাহ যদি আমারে ভালোবাসে আর আমি যদি আল্লাহরে ভালোবাসতে পারি, দুই ভালোবাসা যদি এক হইয়া যায়, তবেই তো আমার জন্য জান্নাত। যদি কও ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন, আমার ভয় যদি তোমার অন্তরের মধ্যে থাকে, তাইলে আমি আল্লাহ ওই বান্দার বান্দিরে ভালোবাসি। আল্লাহরে প্রশ্ন করবেন, আল্লাহ তোমারে ভালোবার ভয় করলে আরো কোনো লাভ টাভ আসেনি? আমার আল্লাহ তাআলা কইব, হ। সূরা হুদের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা লাভ জানাই দিতেছে। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
আমার আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আমি আল্লাহ মুত্তাকিন বান্দার বান্দির সাথে থাকি। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দামে দামে তান মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমার আল্লাহ যদি আপনার আর আমার সাথে থাকে, ওই ইমানদার বান্দা বান্দি বলো, তোমার আর আমার কি আর কোনো ভয় আছে? আমার আল্লাহ কয়, আমি মুত্তাকিন বান্দা আর বান্দির সাথে থাকি। সুবহানাল্লাহ কও না। আমার আল্লাহরে বলবেন, আল্লাহ গো তোমারে ভয় করলে লাভ কি? আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দার বান্দি, আমি আল্লাহরে ভয় করলে লাভ হলো এই, তোরা বারংবার নামাজ পড়া কও আল্লাহ আমারে জান্নাত দিও, গুনাহ খাতা মাফ করিও, আমারে জান্নাত দিও। এই দোয়া আমরা করি না, করি না? আরো জোরে কান, আমার কথা বুঝতে কষ্ট হয়? এই ইমানদার বান্দা বান্দি, মোনাজাত দইরাই কস, আল্লাহ গো আমারে মাফ কইরা দিও, আমারে জান্নাত দিও। তোরা জানোস না কিসের বিনিময়ে আমি আল্লাহ তোদেরকে জান্নাত দিব? জানি জানি না। এজন্য বারবার আল্লাহ তাআলার কাছে খালি জান্নাত চাই। কিসের বিনিময়ে, কিসের বিনিময়ে দিবে, কি জন্য দিবে এটা জানি না। যদি জানতে পারি তাইলে জান্নাতে যাওয়াটা সহজ হবে না? আমার আল্লাহ তাআলা বলেন সূরা জুমার তেহাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এই জান্নাতে যাইবেন? খারাপ লাগতেছে আলোচনা? মোনাজাত দিয়ে দেই। এতক্ষণ যে আয়াতই তেলাওয়াত করতেছি, এই আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় দেবেন, খালি আয়াতই তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। সর্বোত্তম তাফসীর হলো কোরআন বিল কোরআন, কোরআন বিল দ্বিতীয় নম্বর কোরআন বিল হাদিস। আমার আল্লাহ তাআলা বলেন, তোরা যদি আমি আল্লাহরে ভয় করোস তোদের জান্নাত চাওয়া লাগবে না। কিসের জন্য জান্নাত চাবি? আমি তো তোদেরকে বানাইছি জান্নাতের জন্য। সুবহানাল্লাহ কান্না। সর্বপ্রথম আমার আল্লাহ তাআলা আপনার আর আমার বানাইয়া রাখছিল কই? কই? জান্নাতে। এখন আছি কই? আসিলাম কই? আসি কই? যাব কই? আমি বলি আমার আল্লাহ তাআলা আপনি আর আমারে জাহান্নামে পাঠানোর জন্য বানাই নাই। কথা কন ঠিক কিনা?
যদি কেউ রে আমার আল্লাহ তাআলা জাহান্নামের জন্য বানাইয়াও থাকে, আমি রিয়াজুল ইসলাম মাযহারীর বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আমার আল্লাহ জাহান্নামের জন্য বানায় না। কাল কিয়ামতের ময়দানে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুটা পাখা দান করবেন। আল্লাহর হাবিব কাল কিয়ামতের ময়দানে সেজদায় পড়ে কাঁদতে থাকবেন আর বলতে থাকবেন, আল্লাহ গো, আমার একটা উম্মত যদি তোমার জাহান্নামে যায়, কসম তোমার, আমি তোমার জান্নাতে প্রবেশ করব না। আমার আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দিন ডাক দিয়া বলবেন, ও আমার বন্ধু, আখিরাত কান্দার জন্য না, কাঁদবেন না, চোখের পানি ফেলানো বন্ধ করেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু আমার, কাঁদবেন না, চোখের পানি মুছে ফেলেন, চোখের পানি মুছে ফেলেন। আমি আল্লাহ তাআলা অর্ডার দিলাম, ফাসফালিমা শি'তা, ফাসফালিমা শি'তা, যাকে ইচ্ছা তাকে সুপারিশ করিয়া লইয়া লইয়া আপনি বন্ধু আমার জান্নাতে প্রবেশ করেন। আগা নবীর উম্মতেরা কেন হইয়া আজি দিশে হারা, ওগো নবীর উম্মতেরা কেন হইয়া আজি দিশে হারা, কোরআন হাদিসের চলো যখন যাহালায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার, নবী বিনে কে তরাবে। এমন দয়ার নবী আমার, কেমন দুঃখ দাও যে আবার, কত মারা মারলো তারে ওই না কাফের দুশ্মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাতার, নবী বিনে কে তারাবে পুলসিরাতার। আল্লাহ কিয়ামতের ময়দানে নবীজি আমার কাঁদবেন, আল্লাহ কইবেন একটুও কাঁদবেন না, ফাসফা লিমা শি'তা, যাকে মনে চায় তারে লইয়া জান্নাতে যান গা, কোনো হিসাব নাই আপনার বোধ, আপনার উম্মতের কোনো হিসাব নাই, যারে মনে চায় তারে লইয়া জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ। কা তাহলে আপনারে আমার আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাইবো? আমি তো বিশ্বাস করি না। আমার আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, বন্ধু গো, আপনার উম্মত যদি আমি আল্লাহরে ভয় করে, কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি ফেরেশতারা আহলান সাহলান মারহাবা দিয়া আপনার উম্মতকে জান্নাতে পৌঁছাইয়া দিবে।
হ্যাঁ, রাত্রে কয়টা বাজছে? হ্যাঁ, মাত্র বারো মিনিট হয়েছে, আলহামদুলিল্লাহ। জি, আর যদি কিছুক্ষণ কথা কই রাগ করবেন? থাকবেন? আমার আল্লাহ তাআলা বলেন, আমারে ভয় করলে লাভ কি? লাভ আছে না নাই? সূরা তালাক দুই নাম্বার আয়াতে কারিমের মধ্যে আমার আল্লাহ তাআলা লাভ জানাইয়া দেয়, কয় আমি আল্লাহরে ভয় করলে লাভ। দশটা বারো লাগেই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বরকত বাড়ায় দেখ, সকলে পড়ি আমিন। সূরা তালাকের দুই নাম্বার আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ আকবার কন না, আপনারা কথা কন না, মোনাজাত দিয়ে দেব। আমি আয়াত তেলাওয়াত করলেই বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে লাভ না লস? লাভ না লস? আল্লাহু আকবার বললে খুশি হয় কে? আল্লাহু আকবার বললে বেজার হয় কে? হ্যাঁ, ইন্না শাইতানা আদুউম মুবিন। আল্লাহ কয় তোমাদের দুশমন যে আল্লাহু আকবার বললে পরে বেজার হয় সে, আর আমি আল্লাহ খুশি হইয়া যায়, খুশি হইয়া ফেরেশতাদেরকে বলতে থাকি, আমার বান্দা একবার আল্লাহু আকবার বলেছে, হিসাব করবি না, আসমান জমিন বরাবর নাকি আমার বান্দার আমল নামায় লেখা দে। এই সুবহানাল্লাহর আল্লাহু আকবারের ওয়াজ যদি করতে চাই তাইলে আবার এক ঘন্টা যাইব গা, ওদিকে আমি যাইতাম না। কিন্তু বলবেন, যদিও ফজিলত বলতে পারলাম না, বুঝাইতে পারলাম না, বললে খাই আল্লাহু আকবারই বলতেন, বুঝাইতে পারলে। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এই আয়াত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহরে ভয় করলে লাভ কি? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এই আল্লাহর বন্ধুগণ, মাঝে মাঝে আমরা বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ি না, পড়ি না, পড়িনি? হ্যাঁ, আল্লাহ কয় তোমরা যদি আমি আল্লাহরে ভয় করো, কারে ভয়? আল্লাহরে। আল্লাহ কয় এই বিপদ আপদ বালা মুসিবতের থেকে উত্তরণের জন্য, এর থেকে রেহাই পাওয়ার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিভিন্ন রকমের পথ খুলে দেই। সুবহানাল্লাহ।
বিপদ দেয় কে? বিপদ নাই কে? বিপদ দেয় যিনি, নেয় আবার তিনি। বিপদ আসে যেই পথে, বিপদ যায় সেই পথে, তাইলে মাঝখানে বিপদ দেয় কেন? আমার আল্লাহ তাআলা কয় বিপদ দেই কেন? এটাও যদি প্রশ্ন করো রে গোলাম, আমি আল্লাহ জবাব দেই তোদেরকে বিপদ দেই কেন? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه রাজিউন। আল্লাহ কয় তোদের পরীক্ষার জন্য বিপদ আপদ দেই। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি ভয় দিয়া পরীক্ষা নিব, মালের ক্ষতি কইরা পরীক্ষা নিব, ফসলের ক্ষতি কইরা পরীক্ষা নিব, তোরে বিপদ আপদ বালা মুসিবত দিয়া পরীক্ষা নিব। ওয়াবাশশিরিস সাবিরিন, এর জন্য উপরে যে ধৈর্য ধারণ করবে সুসংবাদ হইল ওই গোলামের জন্য। কথা কও ঠিক কিনা? আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ, কয় যখন মুসিবত তার উপরে আসে ওই গোলাম আমার পয়রা নাই, ওই গোলাম আমার বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গোলাম আমার মুখে মুখে বলে, আল্লাহ গো, বিপদ দিয়া যদি তুমি খুশি থাকো আমি গোলাম তোমার উপরে খুশি, মুসিবত দিয়া যদি তুমি আল্লাহ খুশি থাকো আমি তোমার উপরে খুশি, সন্তান নিয়া যদি তুমি আল্লাহ খুশি থাকো আমি তোমার উপরে খুশি, আল্লাহ ফল ফসল নিয়া যদি তুমি আল্লাহ খুশি থাকো তাইলে আমি গোলাম তোমার উপরে খুশি। এমন শব্দ যখন গোলামের জবান থেকে উচ্চারিত হয়, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, এই গোলামের উপর থেকে বালা মুসিবত এই মুহূর্তে তুলে নে।
এই কথা আমার আল্লাহ তাআলা সূরা তালাকের দুই নম্বর আয়াত কারিমার মধ্যে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার। আমার গোলাম রে বিপদ আপদ বালা মুসিবত দিয়া পরীক্ষা নিতে চাইছিলাম, আমার গোলাম পরীক্ষায় পাশ করছে, আর বিপদ আপদ বালা মুসিবত দেওয়া যাবে না। আমার গোলাম আমি আল্লাহরে ভয় করছে, ও আমার ফেরেশতা আমার বান্দার উপর থেকে বিপদ তুলে নে। ছোট্ট একটা হাদিস থেকে এই আয়াতটা বোঝানোর জন্য হাদিস থেকে ছোট্ট একটা হাদিস বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ। মরুভূমির ভিতর দিয়া কোনো এক যুবক পথ চলতেছে, ছোট্ট একটা হাদিস বলবো, থাকবেন তো? এক যুবক মরুভূমি দিয়া পথ চলতেছে। আচ্ছা, মরুভূমির ভিতরে খুব ঠান্ডা, ঠিক না? আর কেউ নাই মরুভূমিতে ছিলেন, সৌদি আরব গেছেন টেছেন, নাই কেউ? গরম আছে? গরম না ঠান্ডা? আরে বাবা, আমি ছিলাম দুই বছর বাইতুল্লাহ, আলহামদুলিল্লাহ। কান দুই বছর বাইতুল্লাহর কাছে ছিলাম, আমার বাসার থেকে যাইতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগতো। আলহামদুলিল্লাহ দেখাইছে। গরম প্রচন্ড, তারপরও ভালো লাগে। বাইতুল্লাহটার দিকে যখনই তাকাইতাম হৃদয়টা জুড়ায়া যাইতো, কালো একটা ঘর, কিন্তু বারবার দেখতেই মনে চায়, দেখতেই মনে চায়, দেখতেই মনে চায়। মদিনায় গেলে মসজিদে নববীর রওজার পাশে দাঁড়াইলে পরে দেখতেই মনে চায়, দেখতেই মনে চায়, দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায় আমার। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায়। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাইতো হাঁটি। কথা কও ঠিক কিনা? মদিনার বৃক্ষ হইলে ছায়া দিতাম নবীর গায়ে, দেখতে মনে চাই নবীরে, দেখলেই প্রাণ জুড়ায় আমার। দেখতে মনে চাই নবীরে, দেখলেই প্রাণ জু। নবীরে দেখতে মনে চায়? আমি আলোচনার শেষ দিকে নবীরে দেখার, স্বপ্নযোগে নবীরে দেখার একটা আমল বইলে দিয়ে যাবো, বলেন আলহামদুলিল্লাহ। চল্লিশ দিন পর্যন্ত আমল করবেন, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, এক চল্লিশ দিনের মাথায় আমার নবী আয়েশা স্বপ্নে আমার দেখা দিবে। আমল করতে রাজি আছেন তো? ধৈর্য সহকারে যদি বসেন আমলটা বলে দিব ইনশা।